আমাদের সঙ্গে থাকো অর্ণব। এই মুহূর্তে আমরা শোনাবো যিনি বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য এই বিষয় নিয়ে প্রথম কথা বলেছিলেন, তিনি ঠিক কি বলছেন এই নিয়ে।
দেখুন, এই প্রশ্ন আমি করেছিলাম রাজ্যসভার করা আমার এই প্রশ্নের উত্তরে সংশ্লিষ্ট মন্ত্রক থেকে মন্ত্রী যা জানিয়েছেন সেটা থেকে এটা পরিষ্কার যে এই মুহূর্তে শিক্ষার উৎকর্ষ সাধন কিংবা কোনোভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মর্যাদা রক্ষা করতে বিন্দুমাত্র তৎপর রাজ্য সরকার নয়, এদের কোনো আগ্রহই নেই। তারা বিশ্ববিদ্যালয় বাংলা বিশ্ববিদ্যালয় নিয়ে ব্যস্ত আছে।
ইনস্টিটিউট অফ এমিনেন্সের তকমার দৌড়েই যেতে পারলো না, সেই দৌড় মাঝপথেই থেমে গেল, কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয় সেই তকমা পেলই না। এই নিয়ে কি বলছেন প্রাক্তন উপাচার্য বুদ্ধদেব সাউ, শুনুন।
আমি মনে করি না এগুলো খুব একটা জাস্টিফাইড মেজার বলে, কেননা ভেতরে থেকে যেটা আমি বুঝি এটা একটা একাডেমিক ইনস্টিটিউট, সেখানে একাডেমিক্সটা কেমন হচ্ছে সেটাই দরকার। যাদবপুরের একটা প্রতিবাদী চরিত্র আছে, যে কারণে এখানে যখনই কোনো একটা ডিপার্টমেন্টে কিছু কেউ মিসম্যানেজমেন্ট হয় বা পড়াশুনোর জন্য একটা ব্যাকওয়ার্ড ডাইরেকশান হয়, তখন কেউ না কেউ এটা প্রতিবাদ করে। কিন্তু যাদবপুর আবারও দেখা যাবে যে ঠিক একটু টালমাল করতে করতে আবার তার জায়গায় ফিরে আসবে, এই বিষয়ে কোনো সন্দেহ নয়। এটা যাদবপুরের জিনের মধ্যে ঢুকে গেছে।
যাদবপুরের অধ্যাপক পার্থপ্রতিম বিশ্বাস, তিনি কি বলছেন শুনুন।
ইনস্টিটিউট অফ এমিনেন্স এই অ্যাওয়ার্ডটা যাদবপুর বিশ্ববিদ্যালয় আজ থেকে প্রায় সাত বছর আগে সিলেক্টেড হয় ইউজিসি, এবং সেই সাত বছর আগে মেধার ভিত্তিতে যা সিলেক্টেড হয় এবং সেখানে যে অনুদান দেওয়ার কথা ছিল কেন্দ্রের সরকারের এই বিশ্ববিদ্যালয়টাকে আন্তর্জাতিক ক্ষেত্রে উন্নীত করার জন্যে, কার্যত সেটা তার একটা কি বলবো ছন্দপতন হলো। কিন্তু আমি বলছি যে সাত বছর আগের একটা প্রপোজাল যেটাই হচ্ছে যাদবপুর নির্বাচিত হয়েছিল, সেটাই কি কারণের জন্য যাদবপুর এই কি বলবো অ্যাওয়ার্ড বা এই গ্র্যান্টটা থেকে হচ্ছে বঞ্চিত হলো, সেটা যাদবপুরের মানুষ এখনো জানে না। আমরা দেখলাম যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার এই দুয়ের ম্যাচিং শেয়ারের দ্বন্দ্বের মধ্যে পড়ে যাদবপুর এই গ্র্যান্টটা হাতছাড়া হলো। এবং গ্র্যান্টটা হাতছাড়া হলো শুধু আমি বলছি এক কিছু টাকা নয়, আসলে হাতছাড়া হলো একটা শতাব্দী প্রাচীন বিশ্ববিদ্যালয়ের আরও বেড়ে ওঠার সম্ভাবনা। সব দিক থেকে যাদবপুর আরও বেশি আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারত, কিন্তু আনফর্চুনেট সাত বছর আগে সিলেক্টেড হওয়া যাদবপুর, তার ফল ঘোষণা হচ্ছে সাত বছর বাদে দু হাজার পঁচিশে, যেখানে দাঁড়িয়ে কেন্দ্রীয় প্রতিষ্ঠানগুলো সবাই গ্র্যান্ট পেয়ে গেল, কিন্তু রাজ্যের প্রতিষ্ঠান হিসেবে যাদবপুর একা ছিল, কিন্তু সেই রাজ্যের প্রতিষ্ঠানটাও হচ্ছে এই গ্র্যান্টের সুযোগ থেকে বঞ্চিত হলো দুই সরকারের মারামারির কোন্দলে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে অর্ণব মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে। অর্ণব, আমরা কিছুক্ষণ আগে শোনাচ্ছিলাম পার্থপ্রতিম বিশ্বাস অধ্যাপক, তিনি বলছেন সাত বছর ধরে যে প্রতিযোগিতায় ছিল যাদবপুর, হঠাৎ দু হাজার পঁচিশে এসে সেই প্রতিযোগিতা থেকে ছিটকে গেল। কিন্তু কেন ছিটকে গেল তারা বলছেন তাদের কাছে একেবারে স্বচ্ছ ধারণা নেই। এই নিয়ে যাদবপুরের অভ্যন্তরে সবাই কি বলছেন?
আর দেখো, তারা প্রত্যেকেই যেটা বলছেন, হয়তো কোথাও যারা পিএইচডি করছেন বা কারা যারা রিসার্চ করছেন বিভিন্ন বিষয়ে, তাদের গবেষণা ক্ষেত্রে যে বিভিন্ন পেপারস রয়েছে বা বিভিন্ন যে ডকুমেন্টেশনগুলো করা হয় সেগুলো হয়তো ঠিক করে করা হয়নি, যার জন্য কিন্তু যে পরিষ্কার চিত্র যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কি হচ্ছে, কি কি প্রোগ্রাম নতুন করে এখানে করা হচ্ছে, সেই সমস্ত বিষয়গুলো সম্পর্কে সংশ্লিষ্ট দপ্তর হয়তো হয়তো পরিষ্কার চিত্রটাই পায়নি। দ্বিতীয়ত তারা যেটা বলছেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয় শতাব্দী প্রাচীন বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয়ের এমন অনেক জায়গা রয়েছে, অর্থাৎ যে সমস্ত ক্যাম্পাসে এমন অনেক জায়গা রয়েছে যেখানে কিন্তু আরও জায়গাটাকে এক্সটেনশন করার প্রয়োজন রয়েছে। এবং এক্ষেত্রে অধ্যাপক পার্থপ্রতিম বিশ্বাস তিনিও বলছিলেন যে এমন অনেক ল্যাবরেটরি রয়েছে যেগুলোকে আপগ্রেডেশনের দরকার রয়েছে, এমন অনেক বিল্ডিং রয়েছে যেগুলো পুরনো বিল্ডিং সেগুলো।
হয় বা যে এই এত এত এতটা বাজেট যে ঘাটতি হয়ে গেল, তাতে স্বাভাবিকভাবেই সেখানে সমস্যা হতে পারে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।